লজ্জায় বাঁচি না। এই তিন স্লোগান নতুন করে দিবা। আগে হাসিনা কি ছিল? স্বৈরাচার। এখন হাসিনা কি হয়েছে? হানাদার বাহিনী হয়েছে, তাই না? বাংলাদেশের উপরে ইন্ডিয়াকে দিয়ে আক্রমণের ষড়যন্ত্র করছে। সো এখন আগে ছিল স্বৈরাচার, এখন হলি হানাদার। হাতে হাসিনা, হাতে হানাদার, ঠিক আছে? মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না। মোদির পোষা কুত্তা, তাই না? মোদির পোষা কুত্তার নাম কি? মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না। হাতে হাসিনা, হাতে হানাদার। আগে ছিলি স্বৈরাচার, এখন হলি হানাদার, ঠিক আছে? সি সি হাসিনা লজ্জায় বাসি না, মনে থাকবে? এগুলো দাও দেখি।
হাতে হাসিনা,
আমার সাথে বলো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। সি সি হাসিনা লজ্জায় বাসিনা, হাতে হাসিনা, হাতে হানাদার। আগে ছিলি স্বৈরাচার, আজ হলি হানাদার। আগে ছিলি স্বৈরাচার, মোদির পোষা হাসিনা তোকে ভালোবাসি না। মোদির পোষা হাসিনা তোকে ভালোবাসি না। মোদির পোষা হাসিনা, আগে ছিলি স্বৈরাচার, এখন হলি হানাদার। আগে ছিলি স্বৈরাচার, মোদির পোষা হাসিনা লজ্জায় বাসিনা। মোদির পোষা হানা, মোদির পোষা হাসিনা লজ্জায় বাসিনা। আমি আর গলা ভেঙে গেছে।